হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ঢাকা শনির আখড়া থেকে বলছি। তো ঈদের সময় মাংস, মুরগি, পোলাও খেতে আর ভালো লাগছে না, তাই আপনার ভাইয়াকে বললাম যে কিছু মাছ নিয়ে আসো, আর সবজি দিয়ে রান্না করে খাবো। কারণ আমি এত মাছ মাংস খেতে পছন্দ করি না, আপনার ভাইয়াও বেশি খেতে পছন্দ করে না। তো মাছগুলি এখন কুটে ধুয়ে, যে মানে যা ভালো লাগে সেটাই রান্না করে নেব। তো আপনার ভাইয়া কিন্তু দেশি চিংড়ি মাছও এনেছে, লতিও দেশি লতি এনেছে। তো লতি দিয়ে দেশি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো এই যে আমার পছন্দের তিনটা সবজি মানে আনতে বলেছিলাম, লাউ এবং ঝিঙ্গা। কেউ বলে, মানে আপনারা কোন দেশে কি বলেন জানি না, আমাদের নারায়ণগঞ্জের ভাষায় ঝিঙ্গা ধুন্দুল বলে। তো রুই মাছ এনেছে আর নানান ধরনের পাঁচমিশালি মাছও এনেছে। তো রুই মাছ ভেজে আপনার ভাইয়ার জন্য আলু পটল দিয়ে রান্না করব। তো আগের ফ্রিজে পটল ছিল, ঈদের আগে আপনার ভাইয়া কিনে এনেছিল। তো তিন চার রকমের মাছ এনেছে। আর এই যে পটল দিয়ে আলু দিয়ে রান্না করেছি। আমি তো পরে ভয়েস দিচ্ছি আপুরা, আপনার ভাইয়া রান্নাটা খেয়ে কিন্তু খুবই পছন্দ করেছে যে মাছটা একদম তাজা ছিল আর রান্নাটাও মজা হয়েছে। যাই হোক, <laughs> স্বামীর প্রশংসা শুনতে কার না ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। আর আমার এই যে পছন্দের খাবার, মানে চিংড়ি মাছ ভুনা করব, আবার লতি চিংড়িও রান্না করব। তো আমি প্রথমে মাছগুলো একটু হালকা ভেজে নেব। আর আপুরা ভাইয়ারা, একটা কিন্তু মানে টিপস দিচ্ছি, মানে দিচ্ছি যে মানে সেটা হচ্ছে চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজবেন না, বেশি ভাজলে শক্ত হয়ে গেলে সেটা ভুনা খেতেও ভালো লাগে না, তরকারির সাথে রান্না করলেও ভালো লাগে না। আর আমি একটু দ্রুতই কথা বলে নিচ্ছি, কারণ কি ভিডিওটা একদম ছোট, 3 মিনিট 18 সেকেন্ড, সেই জন্য। আর এখন কিন্তু বড় ভিডিও দিতেই হবে, বাধ্যতা। আগে তো ফটো পোস্ট করতাম, লেখা এবং রিলস, এখন আবার বড় ভিডিও দিতে হবে, তা না হলে এখান থেকে কোনো কিছু আর্নিং হবে না। আর আমার কোনো কিছুতে আর্নিং এখনও শুরু হয় নাই, না স্টারে, না ফটোতে, না বড় ভিডিওতে। যাক, যাই হয়েছে আলহামদুলিল্লাহ, কিছু কিছু সেট আপ পেয়েছি, তাতেই আলহামদুলিল্লাহ। এই যে লাল শাকও এনেছে, মানে শাকগুলিও সুন্দর করে ধুয়ে নিচ্ছি, এত বালু ছিল আর কি বলবো। আমি তো আবার শাক কারো দিয়ে ধুয়ে মানে খাই না, হেল্পিং দিয়ে আমি নিজেই ধুয়ে পরিষ্কার করে আমি রান্না করি যে কোনো শাক। আর এই যে দেশি চিংড়ি মাছ আপনার ভাইয়া হাফ কিলো এনেছিল, অনেক মানে তাজা ছিল। আর এই যে রুই মাছ, আর এই যে সব কিছু যা বাজার করেছিল, এটা কিন্তু এই বাজারগুলো করেছিল ঈদের আগের দিন। আর দেখুন, শাকটা এত ভালো ছিল, একদম লাল টকটকা রান্না করেছি। আর এই তো লতি চিংড়িও রান্না করেছি। দেখুন, এটা হলে কিন্তু আমার আর কিছুই লাগে না। লতি চিংড়ি আমি এত পছন্দ করি, হ্যাঁ, লাউ আর লতি চিংড়ি কি বলবো, আমার পেট ভরে একদম চেটে পুটে ভাত খেতে পারি। বিশ্বাস করেন, আমি অনেকগুলি ভাত খেয়েছি আপুরা ভাইয়ারা ঈদের পরে। আমি এই সব সবজিগুলি পছন্দ করি, আর আপনার ভাইয়াকে দিয়েও আমি এই সবজিগুলি এনেছি। তো যাই হোক, সবাই সুন্দর মনে ক্ষমা দৃষ্টিতে আমার ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম।